একসময় ছিল ভিটেমাটি, ছিল সুখের সংসার, কিন্তু নদী ভাঙ্গনে নিঃস্ব হয়ে এখন জীবন যেন যাযাবরের মতো। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার বামনহাটা গ্রামের বুক চিরে বয়ে গেছে লৌহজং নদী, যার উপর নির্মিত একটি সেতুর নিচেই এখন বাষট্টি বছরের সোনা খলিফার শেষ আশ্রয়। বিদ্যুৎবিহীন ছোট্ট ঘরে স্ত্রী আর হাঁস মুরগি নিয়ে কোনো রকমে দিন কাটছে তার। রিকশা চালিয়ে যা আয় হয় তাই দিয়ে চলে সংসার। অসুস্থ হলে না খেয়েই কাটে দিন।
এখন ওই ভ্যান ট্যান চালাইয়া কোন রকম ওই বুড়া বুড়ি দুইজন চলতেছি। মেয়ে আসাল বিয়া দিছি, পোলা আসাল বিয়া করাইছি, বসুবাদ গেছে গা। এখন আমার কিচ্ছুই নেই, আমি খুবই একটা নিরুপায় পড়ে হয়েছি। এখন একজন যদি মাইরে হাল দেয় আমার করার জন্য, আর এমনি যদি মরে যাইতে গেলে।
আমরা চলি মনে করে খালি ভ্যান চালাই, ভ্যানে বসে থাকি, ভ্যানটা যে আনে তাই খাই। সরকার তো কিছু জায়গা দেয়, তাহলে আমরা একটু সইরা আমরা জায়গা করা হইতাম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গ্রামবাসী বলছেন, সোনা খলিফার এক টুকরো জমি প্রয়োজন, যাতে তিনি নিরাপদে ও শান্তিতে বসবাস করতে পারেন।
কিছু টাকা মানুষের কাছে ধার করে নিয়ে ইয়ে ই করে সাহায্য চাইয়া ওই ঘর টর ব্রিজের নিচে আনছে।
ওনাকে যদি গেলে সরকার একটি জায়গা অথবা ঘর করে দেয়, আমরা গ্রামবাসী হিসেবে খুশি হব।
আমার পক্ষের থেকে আমার চাওয়া তার জন্য চলার মতো একটু ব্যবস্থা করে দেয়, ভূমিহীন হিসাবে তার জন্য থাকার একটা জায়গা করে দেয়। অনেক জায়গা আছে সরকারি সম্পদ।
এমন অসহায় জীবনযাত্রার খবর পেয়ে সেতুর নিচে ছুটে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি আশ্বাস দেন, খুব শিগগিরই ভূমিহীন সোনা খলিফা পাবেন জমিসহ একটি নিরাপদ ঘর।
এই উপজেলা আসলে কখনোই ভূমিহীন মানে মুক্ত হবে না। একদিকে ভাঙবে নদী, আবার আরেকদিকে উঠবে, মানুষ আবার শিফট হবে। এটা একটা চলমান একটা প্রক্রিয়া। তো ওনাদেরকে দেখলাম ওনারা খুবই মানবেতর জীবনযাপন করছে। ওনার তিন মেয়ে এবং এক ছেলে। তো ছেলের সাথে যোগাযোগ ওইভাবে নেই। তো কর্মক্ষম ব্যক্তি একমাত্র উনি। ওনারা দুইজন এখানে ব্রিজের নিচে বসবাস করছে। তো সামগ্রিক দিক বিবেচনায় আমরা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে কিছুটা শুভেচ্ছা উপহার দিয়ে গেলাম এবং তাদেরকে দ্রুত আমরা একটা আমাদের যে আশ্রয়ণীয় ঘরগুলো আছে ফাঁকা সাপেক্ষে আমরা দ্রুত এক জায়গায় একটু এখন আমরা তাদেরকে এখান থেকে সরিয়ে নিব। পরবর্তীতে আমাদের যে কৃষি খাস জমি যেটা আছে, খাস জমি একটু তাদেরকে আমরা বন্দোবস্ত দেওয়ার চেষ্টা করব।
সব হারানোর এই দম্পতির স্বপ্ন নিজের ঘরে নিরাপদে থাকার। স্থানীয়দের প্রত্যাশা, সরকারি আশ্বাস বাস্তবায়িত হলে নদী ভাঙনে হারানো জীবনে ফিরবে স্বস্তি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।